Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি দেশি মুরগির কষা। এটা খুবই ইজি একটা রেসিপি, সবাই করতে জানো। তারপরেও আমি একটু ইউনিকভাবেই করতে ট্রাই করলাম, যেটা কিনা ম্যারিনেট ছাড়াই সম্ভব এবং খুবই কম মশলা দিয়ে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি দেশি মুরগির কষা রেসিপি। এই রেসিপিটির জন্য আমার প্রথমেই প্রয়োজন দেশি মুরগি, যেটা কিনা আমি আগে থেকেই পিস করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তবে এই রান্নাটা করার জন্য আমি মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে নিইনি। রান্নাটার শুরুতেই প্রথমেই আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে হাঁড়িতেও করতে পারো, তবে আমি কড়াইতেই একটু ভালোভাবে, যেহেতু মাংসটা নাড়াতে পারবো সেই জন্য আমি কড়াইতে রান্নাটা করছি। প্রথমে আমি দিয়ে দিলাম সাদা তেল, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা একটু গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিতে হবে, না হলে এলাচটা গোটা থাকলে এর ফ্লেভারটা তেলের মধ্যে একদমই প্রবেশ করবে না। এরপরে দিয়ে দিলাম দারচিনি। দারচিনি এবং এলাচটা একটু ভালোভাবে তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব, যাতে ভালোভাবে এর গন্ধটা তেলের মধ্যে চলে যায়। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এরপরে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তবে এই সময় পুরো ভাজার দরকার নেই, একটু সামান্য হালকাভাবে নেড়ে চেড়ে নিলেই হবে। এরপর আমি এখানে ব্যবহার করব লবণ। যেহেতু আমার এখানে 2 কেজি মাংস ছিল, সেজন্য আমি 2 চামচ লবণ ব্যবহার করেছি। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি আবারও এখানে 2 চামচই হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। লবণ এবং হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি পেঁয়াজটা ভালোভাবে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। তবে একদমই এটা ভেজে বেরেস্তার মতো করে ফেললে হবে না, এটা থকথকে একটা পেঁয়াজের গ্রেভির মতোই যেন থাকে তেমনভাবেই এটা ভাজতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট। আমি সমস্ত মশলাগুলো 2 চামচ করেই ব্যবহার করেছি। তোমাদের এখানে মাংসের পরিমাণ কম থাকলে মশলাগুলো তেমনভাবে একটু কমিয়ে দেবে। এবার মশলাটা দেওয়ার পরে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যেহেতু কষা মাংস সেজন্য মশলাটা কষানো is very important, খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার ভালোভাবে মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন জিরে মরিচের গুঁড়ো।
জিরে মরিচের গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি আবারও মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখেছো তো কতটা কম মশলা আমি রান্নাটা করে ফেললাম, একদমই ঘরোয়া মশলা, বাইরের কোনো মশলাই আমি এখানে ইউজ করছি না এবং খুবই কম মশলা। তেলটাও খুবই কম ইউজ করেছি, কারণ চিকেনের গায়েই স্কিন ছিল, সেজন্য ওখান দিয়ে একটু তেলটা যেহেতু ছাড়বে সেজন্য আমি এখানে কম তেলই ইউজ করেছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো। আমি এমন একটা ছোট স্পুনের 2 স্পুন দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দেওয়া হয়ে গেলে আমি আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা একদমই অপশনাল, কালারের জন্য আমি এখানে ইউজ করলাম এবং এটাও 2 টেবিল স্পুন ইউজ করেছি। দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতেই কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন মশলাটা পুরোপুরি রেডি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মেখে নেব, যেন সমস্ত মাংসের গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। মাংসের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে মেখে গেছে, দেখো খুবই সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে ইউজ করছি ব্ল্যাক পেপার বা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা এটা শুধুমাত্র ঝালের জন্যই, আমি এখানে শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করব। তবে ব্ল্যাক পেপারের যে ফ্লেভারটা থাকে সেটা খুবই ভালো হয় এবং সেটা অন্য রকমের একটা ফ্লেভার আসে। তো আমি যে কোনো রকমের মাংসের প্রিপারেশানে একটু গোলমরিচ গুঁড়ো পছন্দ করি। তোমরা এটা অপশনাল, যদি না চাও তাহলে এটা নাও ইউজ করতে পারো। তবে বলবো একবার অন্তত এটা যে কোনো চিকেনের প্রিপারেশন বা যে কোনো মাংসের প্রিপারেশান ইউজ করে দেখো, খুবই সুন্দর লাগে। তো আমার মাংসটা কষানো অলমোস্ট ডান। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। কিন্তু এই দেশি মুরগির প্রিপারেশানে অনেকটা টাইম ধরে মাংসটা কষাতে হয় এবং অনেকটা টাইম ধরে এটা রান্না করতে হয়, তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়। দেখো মাংসটা থেকে এবার কেমন তেল গোজ আউট করছে। তো কষানো অলমোস্ট ডান।
এই অবস্থায় আমি ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব এবং ঢাকনাটা খুলে নিলাম। দেখো বন্ধুরা, আগের থেকে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু এখনও এর মধ্যে জল ইউজ করিনি, যে তেলটা ছিল সেটাতেই এতক্ষণ ধরে রান্নাটা হচ্ছে। প্রথমেই আমরা জলটা ইউজ করতে পারবো না, তাহলে কিন্তু একদমই টেস্ট হবে না রান্নাটা। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আবারও আমরা ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করে নেব। একভাবে আমরা ঢাকা দিয়ে এটা রান্না করতে পারবো না, কারণ তাহলে মশলাগুলো কড়াইতে লেগে যাবে এবং তাতে একটা পোড়া পোড়া গন্ধ আসতে পারে, সেটা খেতে ততটা টেস্ট হবে না। সেজন্য আমরা কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে আবারও ঢাকনা খুলে এইভাবে কষিয়ে রান্নাটা কমপ্লিট করে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কষানো একদমই কমপ্লিট। এই সময় তোমরা একটু দেখে নেবে, যদি মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তবে জল ব্যবহার করতে হবে না, কিন্তু আমার এখানে মাংসটা তখনও গলেনি, সেজন্য আমি এখানে জল ইউজ করেছি। তবে অবশ্যই জলটা গরম জল ইউজ করবে, গরম জলে রান্না খুবই টেস্টি হয় এবং রান্নাটা কুক হতেও খুব বেশিক্ষণ সময় লাগে না। জলটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব, যতক্ষণ না চিকেনগুলো ভালোভাবে কুক হচ্ছে এবং ভালোভাবে সিদ্ধ হওয়াও দরকার। যে জলটা দিয়েছিলাম সেটা এখন ভালোভাবে ফুটে গেছে এবং চিকেনটাও এখন পুরোপুরিভাবে গলে গেছে। এবার আমি এটা আরও কিছুক্ষণ এটা একটু রান্না করে নেব এবং ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর ঢাকনা খুলে তোমাদের একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো আজকের রেসিপি দেশি মাংসের কষা কেমন হয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খুবই কালারফুল হয়েছে, কারণ আমি যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করেছিলাম তার জন্য কালারটা এমন হয়েছে। দেখেই তো জিভে জল চলে আসছে। আর সত্যি বলতে দেশি মুরগির কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। কারা কারা দেশি মুরগির ঝোল বা কষা খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তাহলে আজকের মতো এ পর্যন্তই।
ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।